Hello everyone, welcome back to my channel Gargi's world. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভীষণ ভালো আছি। সবাইকে শুভ সকালে শুভেচ্ছা জানিয়ে আজকে আবার নতুন একটা ব্লগ আমি শুরু করছি। তো আজকে ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে হচ্ছে আমার ননদের Birthday, তো সেই উপলক্ষে কিছুই করছি না বাড়িতে, যদিও বা কেউ থাকছে না। তো যাই হোক, যেরকম বাঙালি মতে নিয়ম হয়, পাঁচ তরকারি ভাত ডাল সবজি রান্না টান্না করে দেবো। আর আজকে হচ্ছে সোমবার, সোমবার হচ্ছে আমরা বাড়িতে নিরামিষ খাই, তো সেই জন্য সেরকম কোনো আয়োজন হচ্ছে না। আর আমাদের এক জায়গায় নিমন্ত্রণও আছে, তবে আমার নেই, মানে আমার শ্বশুর আর শাশুড়ি আছে, তো আমরা দুজন বাড়িতে, সেই জন্য দুজনের জন্যই রান্নাবান্না হবে আর কি। তো চলো ব্লগটা দেখতে থাকো আর ব্লগের সাথে থাকো, আর কি করছি না করছি অবশ্যই দেখাবো তোমাদের। তো চলো, স্নান টান করে নিয়েছি আজকে সকাল সকাল, প্রচুর কাজ ছিল সেগুলো করে, আর এখন যাবো হচ্ছে রান্না করতে। তো চলো রান্না বান্না করে নিই, আর তারপরে রান্না বান্না করে নিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো চলো, বার্থডে গার্ল কোথায় তাকে আগে উইশ করে আসি, দেখি সে সকাল থেকে ব্যস্ত ছিল। এই যে birthday girl, hey birthday girl, happy birthday.
বলো। হ্যাঁ, thank you.
Happy birthday.
বাবা বলেছে হ্যাপি বার্থডে। Thank you বাবা, Thank you বৌদি ভাই, thank you বাবা।
শুনিনি। Welcome welcome.
বৌদি ভাই।
তো এদিকে ঘরে পেঁপে ছিল, আর অনেকদিন ভাবলাম যে পেঁপে মাখা খাওয়া হয়নি, তাই জন্য বার্থডে গার্লকেই বললাম যে আজকে একটু পেঁপে মাখা করে খাওয়া হতো। তো যাই হোক, ওর হাতে পেঁপে মাখাটা চলো খাওয়া দাওয়া করে নিই। আর এদিকে তো রান্নাবান্না হয়েই গেছে, আর ওকে এরপরে পাঠাবো স্নান করতে। তো ও স্নান করতে গেছে, আর এই ফাঁকে আমিও একটু সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। যতই হোক বার্থডে বলে কথা, একটু মানে আয়োজন তো করতে হয়, তাই জন্য গাঁদা ফুল দিয়ে এগুলো একটু সাজিয়ে নিচ্ছি। আর ও আসলে হয়তো সারপ্রাইজড হয়ে যাবে। তো চলো সাজিয়ে গুছিয়ে নিই, তারপর ওকে খেতে দেবো।
তো এদিকে এখন সন্ধ্যাবেলা হয়ে গেছে, আমি রাতে রান্নাবান্নার জন্য চলে এসেছি। এখানে জল গরমে বসিয়ে দিয়েছি, একটু করবো হচ্ছে ফ্রাইড রাইস আর একটু আলুর দম করবো, যেহেতু নিরামিষ তোমাদের তো আগেই বললাম, তো সেই জন্য। আর ওদিকে ঘর দুয়ার সাজিয়ে ফেলেছি, যতই হোক বার্থডে বলে কথা, একটা ছোটো কেকের অর্ডার দিয়েছি, কেকটা আনতে যেতে হবে। আর এই যে আমার আলুর দম রেডি, আর করেছি হচ্ছে চাটনি, আর পাঁপড় করব, আর একটু পায়েস করব। তো এর মধ্যেই হঠাৎ ওর বন্ধুরা চলে এসছে সন্ধ্যাবেলা হ্যাঁ সারপ্রাইজ দিতে ওকে, তো তার জন্য কেকটা কেটে নিই। তো চলো যাওয়া।
পুশ করে উঠেছে হাতের মধ্যে। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Deepa, happy birthday to you.
তো এদিকে কেক টেক তো কাটা হয়েই গেল, আর এই যে সবাইকে এখন খাইয়ে দেবে। আর ওর বন্ধু বান্ধবরা হঠাৎ করে চলে এসেছে, বেশিজন আসেনি, 3-4 জন মতন এসেছে। তো তাদেরকে নিয়েই ঘরোয়া পরিবেশে কাটা হলো কেকটা। আর আমার ওদিকে রান্নাও হয়ে গেছে, এরপরে কেকটা কাটা হলে এবার ওদেরকে একটু স্ন্যাক্সের ব্যবস্থা করেছি, সবাইকেই দেবো। তো চলো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই ফলো করে দিও। তো দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ ভিডিওতে, ততক্ষণের জন্য আমার সুস্থ থেকো, ভালো থেকো। আর এই যেখানে স্ন্যাক্সের ব্যবস্থা করেছি সেটা হচ্ছে একটা করে সিঙ্গারা দিয়েছি, কেক আর একটু কোল্ড ড্রিঙ্কস দিয়েছি, কারণ হালকা পাতলা দিয়েছি, নাহলে রাতে আবার ডিনারটা করতে পারবে না, ওই জন্যই। তো চলো ওরা এগুলো খেতে থাকুক, আমিও দিতে থাকি। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, শুভরাত্রি।